হরিরামপুরে শীতার্থদের মাঝে ডেবোনেয়ার গ্রুপের সহায়তায় বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির কম্বল বিতরণ। একে আলীর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছে শারমিন।
মানিকগঞ্জের হরিরামপুরে শীতার্তদের মাঝে ডেবোনেয়ার গ্রুপের সহায়তায় বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির পক্ষ থেকে কম্বল বিতরণ করা হয়েছে। আজ 7ই জানুয়ারি বুধবার বেলা 11টায় হরিরামপুর প্রেস ক্লাব এবং বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি বিএমএসএস হরিরামপুর শাখার উদ্যোগে ও বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির চেয়ারম্যান খন্দকার আসিফুর রহমান ও ভাইস চেয়ারম্যান SM Firoz Ahmad এবং মহাসচিব সগির আহমেদের দিক নির্দেশনায় আজ হরিরামপুর উপজেলার ডাকবাংলো প্রাঙ্গণে কম্বল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বিএমএসএস হরিরামপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল চৌধুরী নাহিদের সঞ্চালনায় হরিরামপুর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জামিল বিশ্বাসের সভাপতিত্বে উক্ত বিতরণ কর্মসূচি বাস্তবায়ন করা হয়। উক্ত কম্বল বিতরণ কর্মসূচিতে এ সময় উপস্থিত বক্তব্য রাখেন বিএমএসএস হরিরামপুর উপজেলা শাখার সভাপতি ও প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী, হরিরামপুর প্রেস ক্লাবের সহ প্রচার সম্পাদক মোহাম্মদ আমজাদ মীর, বয়রা ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য মোহাম্মদ খলিলুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের কার্যনির্বাহী সদস্য SM Apu ও সদস্য সৌরভ সাহা। ডেভোনিয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আয়ুব খান জানান, অসহায় ও দুস্থ মানুষদের পাশে থেকে কাজ করাই আমাদের মুখ্য উদ্দেশ্য। শীতার্তদের মাঝে কম্বল বিতরণ তার ক্ষুদ্র প্রয়াস মাত্র। আমরা আশা করি আগামীতে আরও ব্যাপক পরিসরে শীতার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
আজকে যে কম্বলগুলো আনার পিছনে যাদের অবদান এই প্রেস ক্লাবের পোলাপানগুলো। এবং এই প্রেস ক্লাবের পোলাপানগুলো এত অক্লান্ত পরিশ্রম করছে এই কারণে আপনারা জানেন যে আমাদের সমাজে যারা কম্বল পাওয়ার যোগ্য তারা কিন্তু পায় না। হ্যাঁ, কিন্তু যারা যোগ্য না, যাদের আছে তারা চারটা পাঁচটা করে নিয়ে যায়। কি সত্য না কথাটা? এই জন্য আমাদের ছেলেপেলেগুলো অক্লান্ত পরিশ্রম করছে। আমরা কয়েকটা ধাপে দিই আপনাদের দ্বার প্রান্তে আমাদের
করুম, আল্লাহ আপনাকে দোয়া করুক, সবাই ভালো থাক, সবাই সুস্থ থাক, সবাই যা মনে আশা পূর্ণ করুক, সবাই যে আশা করে এটা দিতেছে, বিল করতেছে, সবাই ভালো থাক।
ভালো কথা। আমার এক বাইশতে আমার হাইতে দিছে, আমি চাইয়ে পাই না মেম্বার কাছে, আরে আমার হাইতে দিছে। হ্যাঁ, কথা দুটা পরিষ্কার রেডি কইতেছি, তার কারণ খুশি হয়েছি আমি।
ধন্যবাদ।
আসলে বক্তব্য অনেকেই দিছে, তো সমাজে কিছু রিয়েল হিরো থাকে, যারা আমরা অনেকে জানি অথবা মুভিতে দেখি বিভিন্ন জায়গায়। আজকে যারা আসলে কম্বল বিতরণ করতেছে, আমি মনে করি তারা সমাজের প্রকৃত রিয়েল হিরো।
আসতেছে, এই জন্য আপনাদের ঘরে ঘরে পৌঁছে যাতে দিতে পারি, এই জন্য আমাদের প্রয়াস যে আপনারা অত দূর যাইতে না পারলে আমরা আনতে পারছি, এই জন্য আপনারা খুশি না? ইনশাল্লাহ আগামীতে এটা এখানে বন্ধ হবে না, আগামীতে আরো অনেক ধারা থাকবে ইনশাল্লাহ। আমি এতটুকু কথা বলতে পারি ইনশাল্লাহ আপনাদের।
খানের বাড়ি। তারা সারা বাংলাদেশেই তারা এইভাবে মানুষের খেদমত করে থাকে। আমার জানা মতে এবারও সেই সুবাদে এবারও হরিরামপুর আমাদের সাংবাদিক প্রেস ক্লাবের আয়োজিত যে কম্বল বিতরণের অনুষ্ঠানের আজকের 200 থেকে 300 কম্বল এই সাংবাদিক আমাদের খুব গৌরব, আমাদের এই পোলাপান খুব গৌরব। আমরা এই শুধু এই হরিরামপুর না, এই হরিরামপুর
এই ডেভেলপ গ্রুপ আমাদের যে আয়ুব খান, তারই মাধ্যমে, তারই অর্থায়নে আমাদের হরিরামপুর প্রেস ক্লাব আয়োজিত আমাদের আজকে কিছু কম্বল আপনাদের মাঝে বিতরণ করা হবে। এবং আপনারা জানেন কি না, 20,000 কম্বল তারা উদ্যোগ নিয়েছেন যে এই শীতে তারা
আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।